বাংলায় বিকল্প রাজনীতি এই পোস্টার নিয়ে সরগরম গোটা বাংলা। কলকাতা ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন জেলায় ছেয়ে গেল বাংলায় বিকল্প রাজনীতির পোস্টার। লোকসভা নির্বাচনের আগে এই পোস্টার ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। রবিবাসরীয় সকালে কলকাতা লাগোয়া ব্যারাকপুর স্টেশন চত্বরে দেখা গেল বাংলায় বিকল্প রাজনীতির পোস্টার। এই মুহূর্তে পাহাড় থেকে সমতল চর্চার কেন্দ্রবিন্দু কিন্তু এই পোস্টার ঘিরেই। যদিও পোস্টারে প্রচারকের নাম নেই। যদিও কয়েক মাস আগে তৃণমূলকে হটাতে বাংলায় বিকল্প রাজনীতির কথা তুলে ধরেছিলেন কংগ্রেস নেতা কৌস্তভ বাগচী। যদিও সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন কংগ্রেস নেতা কৌস্তভ বাগচী বলেন, দু তিন মাস আগে তিনি বাংলায় বিকল্প রাজনীতির কথা বলেছিলেন। পরবর্তীতে তার এই বক্তব্য ঘিরে বহু চর্চা হয়েছিল। কৌস্তভের কথায়, বাংলার মানুষ যদি বিকল্প রাজনীতি তত্ত্বকে সমর্থন করেন তাহলে তিনি বাংলার মানুষের কাছে কৃতজ্ঞ। কৌস্তভের আক্ষেপ, বিরোধী দলগুলো মানুষের আটা আশা মেটাতে পারছে না। সিপিএম ও কংগ্রেসের কর্মীরা বাংলায় তৃণমূলের হাতে মার খাচ্ছে, আর দিল্লিতে গিয়ে সিপিএম কংগ্রেসের নেতারা ইন্ডিয়া জোটের পক্ষে সওয়াল করছে। কৌস্তভের কথায়, প্রধান বিরোধী দল হিসাবে বিজেপিও মানুষের আশা পূরণে ব্যর্থ। শুভেন্দু অধিকারীও খুব একটা স্বস্তিতে নেই।
আমি যদি লাগাতাম, আমি তো কালকে রাত্রিবেলা বাড়িতে ঘুমাচ্ছিলাম, এখন সকালবেলা উঠে শুনলাম এই পোস্টার পড়েছে। তা আমি যদি লাগাতাম, আমার ধরুন কলকাতার মধ্যে হাবিজাবি ব্যারাকপুর ট্যারাকপুর এসবগুলো লাগাতাম। মাথা ভাঙা আমি কি করে লাগাতে গেলাম? আমার তো চার্টার্ড ফ্লাইটও নেই, আর আমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও নেই যে হেলিকপ্টার ভাড়া করে গিয়ে ওখানে গিয়ে লেগে টেগে চলে এসেছি। তো এখন যদি মাথা ভাঙা, কোচবিহার, মালদা, শুনছি দক্ষিণ দিনাজপুরেও পড়েছে, অন্যান্য অনেক জায়গা থেকে ফোন আসছে, বিভিন্ন জেলায় পড়েছে। তো মানুষজন যদি এরকম তাদের নিজেদের আবেগের বহিঃপ্রকাশের জায়গা থেকে আমার কথার প্রতি সমর্থন জানিয়ে সারা বাংলা জুড়ে এটা বলে, আমি আমি দেখলাম কিছু পণ্ডিতরা এই ধরনের কথাবার্তা বলছেন যে এরকম নিজেই জল ঘোলা করার চেষ্টা হচ্ছে। তাদের কাছে আমার স্পষ্ট একটাই বক্তব্য, আমি যদি করে থাকতাম বাড়ির আশেপাশে কলকাতা টলকাতা সংলগ্ন মানা যেত, লজিক্যাল হতো, কিন্তু মাথা ভাঙা, কোচবিহার, মালদা সম্ভব?
আর এখানেই প্রশ্ন হচ্ছে, আপনি বলছেন যে এই যে পোস্টার পড়েছে, আপনার যা বক্তব্য সেটাকে এক প্রকার সমর্থন জানিয়ে এই পোস্টার, এবং আপনিও সেটাকে সমর্থন জানাচ্ছেন বলছেন, তাহলে এই বিকল্প রাজনীতির কথা বলা হচ্ছে, বিকল্প রাজনীতিটা কি?
আবার স্পষ্ট করে বলছি, পশ্চিমবঙ্গের বিরোধী রাজনৈতিক পরিসরে একটা ভয়ঙ্কর শূন্যতা। এই বিরোধী রাজনৈতিক দলগুলো তারা মানুষের এক্সপেকটেশনকে মিট আপ করতে পারছে না। এটা যারা অস্বীকার করবে তারা ভাবের ঘরে চুরি করবে, যেটা স্পষ্টভাবে অন ক্যামেরা হয়তো অনেকে বলবে না, সবাই এই কথাটা অফ ক্যামেরা স্বীকার করবে। না কংগ্রেস পারছে, না সিপিএম পারছে, না বিজেপি পারছে, কেউ পারছে না। কারণ সবাই কোথাও না কোথাও একটা লিমিটেশন তাদের হয়ে দাঁড়াচ্ছে। যেমন আমি কংগ্রেস সিপিএম এর কথাটা বললাম, এখানে মার খাবে তৃণমূলের কাছে, তাদের দলের লোকজনরা আমার দলের লোক মার খাবে, ওখানে আমার দলের লোক খুন হবে, ওখানে কেস খাবে। তার থেকে বড় কথা আমার দল ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হবে, সাইনবোর্ডে পরিণত করে দেওয়া হবে, ওখানে গিয়ে একসাথে জোটের কথা বলা হবে। এই মমতা বন্দ্যোপাধ্যায় বলবে কংগ্রেসকে দুটো আসন ছাড়ছি, আবার আমরা তাদের দয়া দাক্ষিণ্যের দিকে তাকিয়ে থেকে বলবো আমরা আরও আসন দাবি করেছি। জোটের বৈঠক হবে দিল্লিতে, সেখানে একটা নেতা, আমি স্পষ্টভাবে টিভি তো সবার সামনে বলছি, দিল্লিতে অনেক তর্জন গর্জন আমরা টিভির সামনে অনেকের শুনেছি, কিন্তু বৈঠকের ভেতরে একটা নেতাও স্পষ্টভাবে এই কথা বলেনি যে পশ্চিমবঙ্গে জোট হলে আমরা মানব না।
এই মানব নাটার মধ্যে স্পষ্টতা দরকার। এটা যদি কেউ বলতো বাংলার মানুষ কংগ্রেসের প্রতি আস্থা রাখতো, কিন্তু এই জিনিসগুলো যদি না থাকে পারসেপশনের জায়গাতে, মানুষ কি করে কংগ্রেসের উপর আস্থা, বাংলার কংগ্রেসের উপর কি করে আস্থা রাখবে? সিপিএম এর ক্ষেত্রেও একই জিনিস। সিপিএম যতই তারা একটা সার্কুলার জারি করে বলুক যে কেন্দ্রীয় স্তরে সেই জোট, কিন্তু রাজ্য স্তরে আমরা তৃণমূলের বিরুদ্ধে লড়ছি।
আপনি তো কংগ্রেস ছাড়েনি, আপনি কি আস্থা হারাচ্ছেন?
আমি আমি জাস্ট একটা কথা বলছি, সেটা হচ্ছে এই যে সিপিএম এর ক্ষেত্রে সে একই জিনিস, হাজারো লক্ষ লক্ষ লোক নিয়ে ব্রিগেডে সমাবেশ করলে পারসেপশনের জায়গাটা কোনোভাবে চেঞ্জ হয় না। একুশ সালেও তো ব্রিগেড সমাবেশ হয়েছিল, তারপরেও তো আমরা শূন্য হয়েছিলাম। পারসেপশনের জায়গা থেকে মানুষের কাছে কিন্তু এই জায়গাগুলো খুব একটা ঠিক ঠেকছে না।
আর ঠিক এই জায়গাতেই।
বিজেপির বিজেপির ক্ষেত্রে আমি বলি, এই জায়গাটা একটা জিনিস বলার দরকার, সেটা যে বিজেপির মধ্যেও দেখুন ওদের নিজেদের মধ্যে ওরা যেভাবে তাদের দলের লোকেরা চাইছে, দল যেভাবে পারফর্ম করুক, তারা করতে পারছে না। বাংলার মানুষ যেভাবে চেয়েছিল, যদি মনে করে যে বিজেপিকেই প্রধান বিরোধী দল হিসেবে তাদেরকে যেভাবে কাজ করার দরকার, ইনফ্যাক্ট আমি এইটুকুনও বুঝতে পারি যে শুভেন্দুবাবুও যেভাবে দল দলে আছেন সেটাও যে খুব একটা স্বস্তিদায়ক জায়গায় সেটা উনি নেই।
কৌস্তভের বক্তব্য, বাংলার মানুষ তাকিয়ে আছেন কবে চোরেরা জেলে যাবে। বড় চোরেরা দিল্লিতে গিয়ে নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে আসছেন, আর তা এতেই বঙ্গ বিজেপির অন্দরে সন্দেহ ডানা বাজছে। কৌস্তভের দাবি, বাংলায় বিকল্প রাজনীতির একমাত্র পথ। এই বিকল্প রাজনীতির চিন্তাভাবনায় শুভেন্দুবাবুরও সামিল হওয়া উচিত।
বাংলার মানুষ তাকিয়ে আছে চোরেরা কবে জেলে যাবে, সমস্ত চোর রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, যত বড় বড় চোর একবার করে দিল্লি থেকে এই এই গিয়ে নরেন্দ্র মোদীর সাথে দেখা করে আসা। সন্দেহ ডানা বাজছে বিজেপি দলের কর্মীদের মধ্যে, আমি বলছি না, বিজেপি দলের লোকেরা বলছে। তো সেই জায়গা থেকে এক্সপেকটেশন মিট আপ করার জায়গা থেকে সমস্ত বিরোধী দল এই পরিসরটা থেকে তারা অনেকটা দূরে সরে যাচ্ছে। তাই জন্য আমি বলেছি যে বাংলায় বিকল্প রাজনীতি একমাত্র পথ। আমি তো বলবো শুভেন্দুবাবু এই বিকল্প রাজনীতির যদি সামিল হয়, শুভেন্দুবাবু মতন দক্ষ একজন রাজনীতিবিদ তিনি সামিল হোক, এই বিকল্প রাজনীতির চিন্তাভাবনায় তিনিও সামিল হোক। আমি এখনই বলছি না যে কোনো দল বা কিছু, কিন্তু বিকল্প রাজনীতির যে চিন্তাভাবনা, এটা পশ্চিমবঙ্গের আপামর সমস্ত মানুষজন যারা নিরলস প্রচেষ্টা করছে সরকারকে সারানোর জন্য, এই বিকল্প রাজনীতি হচ্ছে সেই সমস্ত স্বচ্ছ মানুষজনদের নিয়ে যারা চায় যে পশ্চিমবঙ্গে এই জগদ্দল পাথরের মতন বসে থাকায় দুর্নীতি পরায়ণ সরকার, তারা পশ্চিমবঙ্গ থেকে তারা গদিচ্যুত হোক। এই বিকল্প রাজনীতি এর বাইরে কিচ্ছু না।